হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি নবদ্বীপ। আর নবদ্বীপ ছিল আমাদের পরীক্ষা। তো আমরা সবাই সকাল সকালই চলে এসেছিলাম। আর আমার বন্ধুদের অনেক খিদে লেগে গেছিলো। আমি তো বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম, ওরা না খেয়েই এসেছিলো। তাই ওরা একটা দোকান দেখে দাঁড়িয়েছিল। আর আমার ওই বন্ধুটা ভাবলো যে আমি বোধহয় ফটো তুলছি, ও যার জন্য একটু পোস্ট টোস্ট দিয়ে দাঁড়ালো। তো পরে দেখলো যে না, আমি ভিডিও করছি। তো পরে ওরা একটু হাই হ্যালো করে দিল, দেওয়ার পরে ভিডিও থেকে ওরা বেরিয়ে গেল আগে আগে। তো দেখো, তারপরে চলে আসলো আমার একটা বন্ধু। আর হ্যাঁ, এই বন্ধুটা আমাদের সাথেই আসতে চেয়েছিল, কিন্তু ও আমাদের বাসটা মিস করে গেছে, যার জন্য ওকে পরের বাসটাতে আসতে হয়েছে। তো তারপরে দেখো আমার বন্ধুরা কি বলছে, তোমরা শুনে নাও।
হ্যাঁ, নোটস দেখি, নোটসগুলো কি বড় বড়!
নোট। হ্যাঁ, দেখ, নোট দেখিয়ে দিলে পরীক্ষার সময় সব জেনে যাবে।
নোটসগুলো ভীষণ বড় বড়। এত বড় বড় নোটস কোন স্যারের লেখায়?
তোমরা সব একসঙ্গে, এ আর আমি ট্যালেন্টেড।
ট্যালেন্ট।
এক বলে।
তোমরা পরীক্ষা দিতে এসে কি খাচ্ছ?